এবছর খরা কেমন হয়েছে? বেশি না খারাপ? খরা যখন শুরু হলো, মানুষ অতিষ্ঠ হয়ে ইস্তেসকার নামাজ শুরু করলো। ইস্তেসকার নামাজ পড়ে নাই মানুষ? আল্লাহর দয়া হয় নাই, আল্লাহর দয়া হয় নাই, যার কারণে আল্লাহ বৃষ্টি দেয় নাই। আবার যখন রহমানুর রহিম আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হয়েছে, তখন একদিনের ব্যবধানে সারা বাংলার জমিনকে আল্লাহ তাআলা ঠান্ডা করে দিয়েছেন নাকি দেন নাই? দিয়েছেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি দেখো না? আল্লাহ এই চোখ দিয়ে দেখার কথা বলেন নাই। এই চোখকে বলা হয় আরবিতে আইনুন, কুরআনুল কারীম আইনুন শব্দ ব্যবহার করা হয়েছে। দুই চোখ দিয়ে দেখা, আর একটা হচ্ছে বাসিরা, অন্তর্দৃষ্টি দিয়ে দেখা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই দুই চোখের কথা বলে নাই। আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাসালাকাহা ইয়ানাবিআ ফিল আরদ। তোমরা কি দেখো না? তোমাদের অন্তর্দৃষ্টি দেখি তোমরা দেখো না কে তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং সেই বৃষ্টির পানি দিয়ে তিনি স্রোতধারা প্রবাহিত করেন, নদী নালা খাল বিলকে তিনি ভরে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বৃষ্টির মাধ্যমে জমিনকে সুশোভিত করে নরম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে ফসল উৎপাদন করি। যারা মুখতালিফান আলওয়ানুহু, যেই ফসল হচ্ছে হরেক রকমের খাদ্য, হরেক রকমের ফসল, হরেক রকমের ফল ফলাদি আমি আল্লাহ রব্বুল আলামিন আমার আদম সন্তানের জন্য আমি তৈরি করে দেই। সুবহানাল্লাহ বলবেন না? একটুখানি চিন্তা করে দেখুন, বর্তমান সময় আল্লাহ রাব্বুল আলামিন যেই ফলগুলো আমাদের জন্য দিয়েছেন, লিচুর স্বাদ একরকম, আবার আমের স্বাদ আর এক রকম, কাঁঠালের স্বাদ আর এক রকম, নাকি সব একরকম? কি সব একরকম? আলাদা আলাদা। শুধু আলাদাই নাই, তার রঙও আর এক রকম। সব কি এক রকমের? যারা মুখতালিফান আলওয়ানুহু, অসংখ্য রং বেরঙের ফসল আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে তোমাদের জন্য তৈরি করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাতের স্বাদ একরকম, আবার ভাতের মধ্যে রব্বুল আলামিন অনেক প্রজাতির ধান তৈরি করেছেন। একটা হচ্ছে বাসমতি, একটু সুগন্ধি চাল, আর একটা হচ্ছে গুটি চাইনা মোটা চাল, আর একটা হচ্ছে বড় বড় লম্বা লম্বা চাল, আর একটা হচ্ছে সুগন্ধি ছোট্ট ছোট্ট চাল। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একটুখানি তোমরা কি দেখো না আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ধানের মধ্যে কতটা প্রজাতি আমি তৈরি করে দিয়েছি। সবটার স্বাদ একরকম। আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য গম দিয়েছি, যব দিয়েছি, কিসমিস দিয়েছি, তোমাদের জন্য খেজুর দিয়েছি, তোমাদের জন্য আপেল দিয়েছি, কমলা লেবু দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পেঁপে দিয়েছি। এভাবে করে যদি চিন্তা করেন, এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, এই নিয়ামতকে গণনা করে করে কখনোই শেষ করা যাবে না। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের চাওয়ার আগেই তোমাদের সব চাহিদা পূরণ করে দিয়েছি, আর তোমরা যদি আমার নিয়ামতকে গণনা করো, আমার নিয়ামতকে গণনা করে করে আমার নিয়ামতকে কখনো তোমরা শেষ করতে পারবে না। এই সব নিয়ামত যিনি দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? একটুখানি আপনি চিন্তা করেন, এই যে জমিন, কিছুদিন পরে আপনারা জমিনকে নতুন করে ধান লাগাবেন, এখন কেউ পাট লাগাবে, আবার অনেক হরেক রকমের ফসল আপনারা বুনবেন। জমিনটাকে সুন্দর করে সুশোভিত করলেন, আগাছা পরিষ্কার করলেন, আগাছা পরিষ্কার করে জমিনের মধ্যে ওই নরম মাটির তলায় একটা বীজ আপনি পুঁতে দিয়ে আসলেন। আপনি বাসায় এসে নাক ডাকিয়ে ঘুমান রাতের বেলায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, একটুখানি কি চিন্তা করিস না, তুই যে আরামে ঘুমাচ্ছিস, তোর পুঁতে দেয়া ওই শস্য বীজকে কে ওটাকে নরম করে, কে ওটার থেকে কাণ্ড তৈরি করে, কে ওটার থেকে শক্ত মাটিকে ভেদ করে একটা নরম কাণ্ড জমিনের উপরে কে উঠিয়ে দেয়? একটুখানি কি চিন্তা করিস বান্দা? যদি শুধু এইটা একজন মুসলমান চিন্তা করত, সেই মুসলমান আর কখনো বেনামাজি হতে পারত না।
একটুখানি চিন্তা করে দেখুন, গাছটা কেবল জমিন একটুখানি লম্বা হয়েছে, পাতাগুলো এত নরম, কাণ্ডটা এত নরম। এই চৈত্রের খরায়, বৈশাখের খরায় যখন রোদের তাপ আসে, ওই তাপের কারণে ওই কাণ্ডটা বেঁকে আবার মাটিতে শুয়ে পড়ে, পাতাগুলো নরম হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই নরম হয়ে যাওয়া পাতাটা আপনি যখন বাসায় এসে ঘুমিয়ে পড়েন, আপনার ঘুমের মধ্যে আপনি তো ঘুমিয়ে নাক ডাকিয়ে ঘুমাচ্ছেন, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর কুদরত কিভাবে কাজ করে একটুখানি লক্ষ্য করুন। আপনি যখন বাসায় ঘুমিয়ে আছেন রাতের বেলায়, এই যে রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে শিশির বিন্দু এমন ভাবে তিনি এটাকে নাজিল করেন, ওই শিশির বিন্দুটা আস্তে আস্তে প্রলাপের মতো ওই ভেঙে পড়া কাণ্ডের উপরে, পাতার উপরে যখন পড়ে, ঠিক সকালবেলায় আপনি যখন ক্ষেতের উপরে যান তখন দেখা যায় ওই ভেঙে মুচড়ে যাওয়া, দুমড়ে যাওয়া কাণ্ডটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত খাড়া করে জমিনে দাঁড় করিয়ে দিয়েছে। এগুলো কে করেন বলেন না, কে করেন? এগুলো সব আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি হচ্ছেন রব। আমাদের রবকে? এই গানটা যিনি লিখেছেন, আল্লাহ এই গানের বদৌলতে হয়তোবা তাকে জান্নাত দিয়ে দিতে পারেন। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, রবি আমার সব। এই আয়াতের বাস্তব নমুনা পেশ করেছেন একজন শিল্পী তার গানের মধ্যে। সেই আল্লাহকে জীবনের সকল ক্ষেত্রে মেনে নিতে হবে। পারা যাবে কি বলেন, পারা যাবে নাকি? আওয়াজ যেভাবে দিচ্ছেন তাতে করে আমার ওয়াজ করার কাজ শেষ। হে মুসলমান, হেদায়েত হবে না। হুজুর যাই ওয়াজ করেন, আমি আমার লাইনে আছি। নাতি আর দাদার ওয়াজ শোনার গল্প জানেন তো? দাদা আর নাতি গেছে ওয়াজ শুনতে, হ্যাঁ, খাল পার হয়ে গেছে। এখন ওই দিন মাওলানা সতরের উপর ওয়াজ করেছেন যে পুরুষ মানুষ হাঁটুর উপরে কাপড় উড়াইতে পারবে না, এটা তো শরিয়াত। জোরে বলেন ঠিক কিনা? এটা শরিয়াত না? আমরা দেখেন এই কৃষি কাজ করতে যে একদম কোনো কারণে কাঁচা মেরে একদম জমিনে নেমে পড়ছে। আমি কিন্তু মুসলমান, এটা হচ্ছে হারাম, নাজায়েজ, বরকত। যখনই আপনি কাঁচা মারেন তখন আপনার সাথে যে ফেরেশতা থাকে সে আপনার কাছ থেকে দৌড় মারে, নিরাপদ দূরত্বে চলে যায়।
কারণ সতর আলগা করলে আল্লাহর ফেরেশতা আপনার পাশে থাকে না, ফেরেশতাদের কষ্ট হয়। কারণ আমরা যদি ফেরেশতাদের সহযোগিতা না পাই, আপনি এক সেকেন্ডও বেঁচে থাকতে পারবেন না। কয়েকজন ফেরেশতা প্রত্যেক বান্দার সাথে সাথে থাকে। এখন আপনি সতর আলগা করে কাঁচা মারলেন, ফেরেশতা কি করবেন? দৌড় মারবে না কাছে থাকবে? দৌড় মারবে না? তো ফেরেশতা যখন দৌড় মারবে, কষ্ট কার হবে? ফেরেশতার কষ্ট হবে না, তখন আপনার জন্য লানত দিতে থাকে। যন্ত্রতন্ত্র কাঁচা মারা যাবে না, সব সময় সতরটা কি করতে হবে? ঢেকে রাখতে হবে। শরিয়া, এই শরিয়া লঙ্ঘন করলে আসলে মুসলমানের কাতারে থাকা যায় না। একজন ইহুদি খ্রিস্টান, একজন হিন্দু, তারা কাঁচা মারতে পারে, সমস্যা নেই। মাল কাঁচা মারলেও সমস্যা নেই, কারণ তাদের শরীয়তে এটা তো না জায়েজ নাই। কিন্তু আমাদের শরীয়তে কি জায়েজ? বলেন জায়েজ নাকি? এজন্য এই কাজটা করা যাবে না। সম্মানিত ভাইরা, কোথায় ছিলাম জানো? নানা নাতির ওয়াজ শোনার কথা। এখন মাওলানা ওদিন সতরের উপর ওয়াজ করেছে যে পুরুষের হাঁটু আলগা করা যাবে না। এখন খাল পার হয়ে যখন বাড়িতে আসছে, খাল পার হয়ে দেখে যে নাতির কাপড় সব ভিজে গেছে, নানার কাপড় কিন্তু ভেজে নাই বা দাদার কাপড় ভেজে নাই। তখন নাতি বলছে, দাদা হুজুর যে ওয়াজ করলো এটা আপনি এই কাজটা কিভাবে করলেন? তো বুঝতে পারছি, তুমি তাহলে ওয়াজ নদীর এপারেও নিয়ে এসেছো, আমি তো ওয়াজ ওইদিকে রেখে আসছি, নদীর এপারে ওয়াজ আনি নাই। এখন ওয়াজ যদি এরকম হয়, তো এরকম আয়োজন লক্ষ কোটিটা যদি করা হয়, কোনো লাভ আছে? লাভ নাই। যেটা সত্য সেটা মানতে হবে, সত্যটা উপলব্ধি করে জীবনকে চালাতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? তাহলে আমাদের সর্বপ্রথম কি হতে হবে? মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। কার কাছে মুসলমান হতে হবে? রবের কাছে, আল্লাহর কাছে। আমি এই যে বললাম, রবের পরিচয় দিলাম, সামান্য পরিচয় দিলাম। এক কথায় রব বলা হয় তাকে যিনি চাওয়ার আগেই সকল চাহিদা পূরণ করে দিতে পারেন। তিনি কে? তিনি রব, তিনি হচ্ছেন আল্লাহ।